সামাজিক মাধ্যম ফেসবুকে সর্বোচ্চ অনুসারীর সংখ্যায় আছেন মিল্টন সমাদ্দার। অনুসারীর দিক থেকে সাকিব আল হাসান এবং পরিমণির পরেই তার অবস্থান। মিল্টন সমাদ্দার কিভাবে এত জনপ্রিয় হলেন, কারাই বা তাকে ফেসবুকে অনুসরণ করছেন? চলুন তাহলে ঘুরে আসা যাক প্রায় দুই কোটি ফলোয়ার নিয়ে জনপ্রিয়তার তুঙ্গে থাকা মিল্টন সমাদ্দারের ফেসবুক পেজ। অবাক করার তথ্য হলো, ফলোয়ার সংখ্যা প্রাইভেট করে রেখেছেন তিনি। তাহলে আপনারাও ধরতে পেরেছেন মিল্টন সমাদ্দারের ভেলকিবাজি। ফেসবুকের মতোই বিতর্কিত তার কর্মকাণ্ড সবার চোখের সামনে ভেসে বেড়াচ্ছে। মানবিক কাজের আড়ালে অপরাধের শাখা উপশাখা কোনো কিছুই বাদ রাখেননি মুখোশধারী এই প্রতারক। দেশের একটি জাতীয় গণমাধ্যমে উঠে আসে এমন চাঞ্চল্যকর সব তথ্য। মিল্টন সমাদ্দার মানবিক কাজের জন্য সামাজিক মাধ্যম থেকে শুরু করে গণমাধ্যমেও ব্যাপক পরিচিত। তুলেছেন child and old age care নামের বৃদ্ধাশ্রম। তবে জানেন কি মানবিক কাজের আড়ালে তার অপরাধ কত দূর প্রসারিত হয়েছে? চলুন অপরাধ বিক্রির গল্পে এবার যাওয়া যাক। মানবিকতার আড়ালে রয়েছে গা শিউরে ওঠার গল্প। যেই প্রতিষ্ঠানের জন্য এত পরিচিতি, সেই আশ্রম ঘিরেই ভয়াবহ প্রতারণার জাল বিস্তার করেছেন মিল্টন। প্রকৃতপক্ষে যে কয়েকজন লালন পালন করছেন, প্রচার করছেন, তার চেয়ে কয়েক গুণ। মরদেহ দাফন করার যে হিসেব দিচ্ছেন তাতেও আছে বিরাট গরমিল। সবচেয়ে ভয়ঙ্কর হলো মিল্টনের বিরুদ্ধে রয়েছে অসহায় মানুষকে আশ্রয় দেওয়ার নামে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রির অভিযোগ। মিল্টন সমাদ্দারের ব্যক্তি জীবনেও নৈতিকতা ও মানবিকতার বালাই নেই। কিশোর বয়স থেকেই ছিল অর্থের লোভ। প্রতিবেশী, চিকিৎসক কিংবা সাংবাদিকরা বিভিন্ন সময় তার কাছে শারীরিক লাঞ্ছনার শিকার হয়েছেন। এমনকি নিজের জন্মদাতা পিতাকেও বেধড়ক মারধরের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে।
সে যখন বাড়িতে ছিল, পড়াশুনো করত, তখনই তার বাবাকে সে মেরেছিল এবং গ্রামবাসী সেই বিষয় নিয়ে সালিশ করেছে, পরে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে।
অনুসন্ধানে জানা গেছে, মিল্টন সমাদ্দারের দক্ষিণ পাইকপাড়া আশ্রমের কাছেই বাইতুর সালাম জামে মসজিদ। এই মসজিদে একসময় তার প্রতিষ্ঠান থেকে নিয়ে আসা মরদেহ বিনামূল্যে গোসল করানো হতো। তার মানবিক কাজে উদ্বুদ্ধ হয়ে মসজিদ কর্তৃপক্ষ তাকে এই সুবিধা দিয়েছিল। তবে গোসল করানোর সময় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা প্রায় প্রতিটি মরদেহের বিভিন্ন স্থানে কাটাছেঁড়ার দাগ শনাক্ত করেছেন। করোনার সময় এ বিষয়ে মিল্টন সমাদ্দারকে প্রশ্ন করেছেন মসজিদ কর্তৃপক্ষ। এরপর তিনি ওই মসজিদে মরদেহ পাঠানো বন্ধ করে দিয়েছেন।
কিছুদিন পরে হঠাৎ করে এরকম লাশ বেশি আসা শুরু করে, আপনার চারটা পাঁচটা এরকম লাশ আসতেছে। আর তার এই যে কিডনির এইখানে হলো কাটা, এইখানে হলো কাটা সেলাই দেওয়া।
দুই পাশে।
সাধারণ মানুষের দানের টাকায় পরিচালিত অলাভজনক সামাজিক প্রতিষ্ঠানের অনুমোদন দেয় সরকারের সমাজসেবা অধিদপ্তরের আওতাধীন জেলা সমাজসেবা কার্যালয়। মিল্টন সমাদ্দারও তার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের অনুমোদন সমাজসেবা অধিদপ্তর থেকে নিয়েছেন। তবে সমাজসেবা অধিদপ্তরের নিয়ম অনুযায়ী প্রতি বছর নিরপেক্ষ প্রতিষ্ঠান দিয়ে অডিট এবং দুই বছর পর পর নির্বাচনের মাধ্যমে কমিটি নবায়নের কথা থাকলেও তা কিছুই করা হয়নি। মিল্টন সমাদ্দারের পাঁচটি ফেসবুক পেজে বিভিন্ন মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠানের ষোলোটি নম্বর দেয়া রয়েছে। এছাড়া তিনটি বেসরকারি ব্যাংকে খোলা হিসাবের মাধ্যমে চলে আর্থিক লেনদেন। এসব মোবাইল ব্যাংকিং এবং ব্যাংক অ্যাকাউন্ট নম্বরে লেনদেনের তথ্য সংগ্রহ করে দেখা যায় প্রতি মাসে কোটি টাকার মতো জমা হয়। তবে মিল্টনের আশ্রমে থাকা পঞ্চাশ জন মানুষের দেখাশোনার জন্য এই বিপুল পরিমাণ টাকা ব্যয় হয় কিনা সেই প্রশ্ন উঠেছে। সরজমিনে মিল্টনের আশ্রম পরিদর্শনে দেখা যায় বিভিন্ন সময় প্রচার প্রচারণার জন্য মিল্টনের রয়েছে ষোলো জনের একটি দল। এরা বিভিন্ন মানবিক গল্পের ভিডিও তৈরি করেন, এরপর সেসব ভিডিও ফেসবুকে দিয়ে মানুষের কাছ থেকে অর্থ নেন। শুধু তাই নয়, তার পাঁচটি ফেসবুক পেজ নিয়মিতভাবে ডলার খরচ করে বুস্ট করা হয়। এজন্য গেল সপ্তাহেই ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা ব্যয় করা হয়েছে বলে হিসেব পাওয়া গেছে। এছাড়া নুর আলম মানিক নামের এক ব্যক্তি নিজের বোনকে আনতে গিয়ে মারধরের শিকার হয়েছেন। নিরুপায় হয়ে তিনি জরুরি সেবা ট্রিপল নাইনে ফোন করেন। পরে পুলিশ এসে তাকে আশ্রম থেকে উদ্ধার করে। পুলিশের সামনেই মিল্টন সমাদ্দার ওই ব্যক্তিকে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। নুর আলম মানিক বলেন, আমার বোনের মানসিক সমস্যা ছিল। আমি ফেসবুকে আমার বোনের ভিডিও দেখে চিনতে পেরে তাকে আনার জন্য মিল্টনের আশ্রমে যাই। আমি জুতা পায়ে দিয়ে আশ্রমের ভেতরে ঢোকায় সে আমার গায়ে হাত তোলে। আমাকে তার লোকজন বেধড়ক মারধর করে। জুতা ছিল মূলত উসিলা, সে আসলে আমার বোনকে দিতে চাচ্ছিল না, এটি তার একটি ব্যবসা।
তোর মতো বেয়াদব কোনো ইংলিশ বলবে না। তুই না অশিক্ষিত মূর্খ। চুপ! তোদের মতো শিক্ষিত লোকরাই।
এছাড়া মিল্টনের বিরুদ্ধে একাধিকবার হাসপাতালে গিয়ে চিকিৎসকদের মারধরের অভিযোগও রয়েছে। মিল্টনের মারধরের হাত থেকে রক্ষা পায়নি তার জন্মদাতা পিতাও। দু হাজার এক সালে নিজের পিতাকে বেধড়ক মারধর করেন মিল্টন। সেই ঘটনার জেরে তাকে গ্রাম থেকে বের করে দেয়া হয়েছিল বলে জানান এলাকাবাসীরা। গণমাধ্যমের বরাত দিয়ে জানা যায়, মিল্টন সমাদ্দার তার বাবাকে বেধড়ক মারধর করে, ফলে তাকে গ্রাম থেকে বের করে দেয়া হয়। পরে সে পালিয়ে ঢাকায় গিয়ে ওঠে। এখন শুনছি উনি নাকি মানবতার ফেরিওয়ালা। এটা শুনে আমরা আশ্চর্য হয়েছি।
গ্রামবাসী সেই বিষয় নিয়ে সালিশ করেছে, পরে তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। তার বাবাই যখন তার কাছে নিরাপদ নয়, তবে সে যে বৃদ্ধাশ্রম করেছে সেখানে যারা বৃদ্ধ বৃদ্ধা বৃদ্ধারা তার তার যত্নে ভালো মানে ভালো হবে, সুস্থ থাকবে, এটা কি করে সম্ভব?
গণমাধ্যমে উঠে আসে। সার্বিক বিষয়ে জানার জন্য বুধবার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের চেয়ারম্যান মিল্টন সমাদ্দারকে ফোন করা হলে তিনি বলেন, সাভারে আমার আশ্রমে বর্তমানে দুশো ছাপ্পান্ন জন লোক আছে। আর্থিক হিসেবে অসঙ্গতি, জমি এবং চার্চ দখলের অভিযোগ সম্পর্কে প্রশ্ন করা হলে এড়িয়ে যান। মিল্টন সমাদ্দার বলেন, আমার বিরুদ্ধে রিপোর্ট করেন, আমার কোনো সমস্যা।